খালেদা জিয়ার কবর জিয়ারতে সর্বস্তরের মানুষের ঢল; মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত। গুলশানে শোক বইয়ে বিশিষ্টজনদের স্বাক্ষর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে, এবং স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন।
ম্যাডাম যে ঐক্যের জায়গাটা পাটাতন যেটা তৈরি করে দিয়ে গেছে, তার উপর দাঁড়িয়ে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে।
সংসদ নির্বাচন মনোনয়নপত্রে চলছে যাচাই বাছাই। রিটার্নিং অফিসগুলোয় চরম ব্যস্ততা, তথ্যে অসঙ্গতি থাকায় অনেকের প্রার্থিতা বাতিল। সুষ্ঠু নির্বাচনের আশা বছরের প্রথম ক্যাবিনেট সভায়; জয়শংকরের ঢাকা সফরকে কূটনৈতিক দৃষ্টিতে না দেখার পরামর্শ উপদেষ্টার। নিম্নমান এবং নকশা ত্রুটিতে খুলে পড়েছিল মেট্রো রেলের বিয়ারিং প্যাড, তদন্ত কমিটির রিপোর্ট, মেলেনি নাশকতার কোনো প্রমাণ। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করলেন সাধারণ মানুষ। তার প্রতি শ্রদ্ধা জানাতে বিভিন্ন স্থান থেকে জিয়া উদ্যানের সমাধিস্থলে আসেন অনেকে। কোরআন খতমের পাশাপাশি মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানান গুনাহ মাপের। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আপোষহীন নেত্রীর আদর্শ ধরে রাখার তাগিদ দেন নেতাকর্মী, সাধারণ মানুষ সবাই। বেলা 12টার দিকে মূল পথ খুলে দিলে জিয়া উদ্যানে প্রবেশ করেন তারা।
পায়ে পা মিলিয়ে যে মানুষগুলো এসেছেন জিয়া উদ্যানে, তাদের বেশিরভাগই রাজনীতি থেকে অনেকটা দূরে। খুব কাছ থেকে খালেদা জিয়াকে দেখেছেন এমন মানুষও হাতে গোনা। তবুও মানুষ আসছে, নীরবে শ্রদ্ধা জানিয়ে আবার ফিরছেন চেনা গন্তব্যে।
দীর্ঘ আন্দোলন সংগ্রাম, যিনি আজকে একটা ক্যারিশমেটিক জননন্দিত নেত্রী, এই উপমহাদেশে এমন নেত্রী আর হয় নাই।
আল্লাহর কাছে একটা জিনিসই চাই যে আল্লাহ অনেক ধৈর্য এই মহিলারা দিছে, আমাদের ভিতরে যেন ওনার ধৈর্য দিয়ে দেয়। উনি ছেলে মেয়ে নিয়ে, হাজব্যান্ড নিয়ে বহুত ত্যাগ স্বীকার করছে এই বাংলাদেশ থেকে।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই স্লোগানটা ওনার মুখ থেকে এসেছেন। আমরা জানি না এই ধরনের একজন নেত্রী আমরা পাবো কিনা, জানি না, দেশপ্রেমিক।
পরিবার বন্ধু বান্ধব নিয়ে আসছেন অনেকে, কেউ কেউ দুদিন ধরে ঢাকায় শুধু একবার কাছ থেকে শ্রদ্ধা জানানোর আশায়। পঞ্চগড় থেকে চট্টগ্রাম, খুলনা থেকে সিলেট, কোথা থেকে আসেনি মানুষ। একটি সমৃদ্ধ দেশ গড়তে যে জনপদে মাইলের পর মাইল ছুটেছেন খালেদা জিয়া, তার রুহের মাগফেরাত কামনায় দলমতের ঊর্ধ্বে উঠে আসছেন সেই জনপদের মানুষ।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশেই শায়িত তাঁর স্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সমাধিসৌধের ভেতরে কোরআন খতম করেছেন একদল মানুষ। পাশেই রাখা খালেদা জিয়ার কফিন ঘিরেও মানুষের অসীম কৌতূহল। কেউ দেখছেন, কেউ ছবি তুলে করছেন সংরক্ষণ।
তাকে অত্যাধিক ভালোবাসছি, তার মতো আপোষের নেত্রী হয় না, এই জন্য কালকে আসতে পারি না, এই জন্য মনে হয় আজকে কবরটা জিয়ারত করে আসি, একটু তাই আসলাম।
আমরা খুবই মর্মাহত এবং উনার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
কালকে দেখতে পারি না কি হয়েছে, আজকে যে ওনার কবর আসতে পারছে সেটাই আসলে আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
কাকডাকা ভোর থেকেই কবর জিয়ারতের অপেক্ষায় ছিল দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। অনুমতি না মেলায় অনেকেই মূল সড়ক থেকে ফিরে যান। সমাধি উন্মুক্ত করার খানিক আগে জিয়ারত করতে যান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর।
এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি, তারপর দেশের জনগণের জানমালের নিরাপত্তার ক্ষেত্রে উনি আপোষহীন ছিলেন। যখন আমি যা চেয়েছি উনি নির্দ্বিধায় তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন। আমি বলছি যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে, এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য বা এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি না।
বেলা যত গড়িয়েছে মানুষের স্রোত বড় হয়েছে সমাধি অভিমুখে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
তারেক রহমানের নেতৃত্বেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র আরও সুসংহত হবে বলে মানুষ প্রত্যাশা করে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে শোক বইয়ে স্বাক্ষর উপলক্ষে কথা বলেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় শোক বাক্য লিখেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। শোক বইয়ে স্বাক্ষর করেছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম এবং ব্যবসায়ী নেতারা। শেষ দিনে স্বাক্ষরের মিছিলে ছিলেন যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ বিভিন্ন দেশের কূটনীতিক এবং রাজনৈতিক দলের নেতারাও।
খালেদা জিয়ার প্রয়াণে শোকার্ত শূন্যতায় বাংলাদেশ। শুনশান নীরবতা বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে। এই কার্যালয় সাক্ষী খালেদা জিয়ার অজস্র সংগ্রাম, সংকট আর সাফল্যের। রাষ্ট্রীয় শোকের সাথে বিএনপিও পালন করছে কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা উত্তোলন সহ সপ্তাহব্যাপী শোক কর্মসূচি। এই শোক শক্তিতে পরিণত করতে চায় বিএনপি। খালেদা জিয়ার বিদায়ে জনতার মহাসমুদ্রে সশ্রদ্ধ সালাম বিএনপিকে আরও দায়িত্বশীল ও শক্তিশালী করবে বলে প্রত্যাশা নেতাদের।
স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন। একইভাবে তারেক রহমান সাহেবও সেই পতাকা তুলেই জনগণকে সঙ্গে নিয়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তিনি কাজ করবেন, রক্ষা করার জন্য কাজ করবেন এবং তাকে সুসংগত করবেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন। এটাই মানুষের প্রত্যাশা।
শোককে শক্তিতে পরিণত করতে চাই, কিন্তু এটা দলীয় ভিত্তিতে নির্বাচনের কাজে আমরা ব্যবহার করার মতো এত সংকীর্ণ আমরা নই। আমরা তার শোককে, শক্তিকে জাতি বিনির্মাণের জন্য ব্যবহার করতে চাই। যেহেতু তিনি ফিজিক্যালি আর নেই, সেজন্য আইনের ভিত্তিতে জেনারেল ক্লজেস অ্যাক্ট অনুসারে তার কোনো লিগ্যাল এন্টিটি নাই, সেই হিসেবে তার মনোনয়ন এমনিতেই বাতিল ঘোষণা করা হবে। যেহেতু আমাদের বিকল্প প্রার্থী সেখানে দেয়া আছে, তাদেরটা বাছাইতে যদি টিকে তাহলে তারাই প্রার্থী হবে, এটাই আইন।
গুলশানে বিএনপি কার্যালয়ে শেষ দিনও শোক বইতে স্বাক্ষর করতে আসেন কত শত মানুষ। এসেছিলেন যুক্তরাষ্ট্র, ইরান, তুরস্ক সহ কয়েকটি দেশের প্রতিনিধি। সমবেদনা জানানোর মিছিলে ছিলেন ব্যবসায়ী, ভিন্নমত আর দলের রাজনৈতিক নেতারাও। বিকেলে কার্যালয়ে আসেন খালেদা জিয়ার সন্তান তারেক রহমান। সেখানে তার সাথে সাক্ষাৎ করেন ডাকসু ভিপি ও ছাত্র শিবির নেতৃবৃন্দ।
কিভাবে কর্মসংস্থান হতে পারে, এবং উনি প্রথম প্রধানমন্ত্রী যিনি ভ্যাট ইম্পোজ করলেন। আজকে দেখেন জাতীয় রাজস্ব আয়ের প্রধান উৎসই হচ্ছে কিন্তু ভ্যাট।
মিথ্যা একটি মামলায় তিনি দীর্ঘদিন কারাবাসে ছিলেন, তবে কখনোই তিনি কোনো দলের প্রতি বা কোনো ব্যক্তির প্রতি ব্যক্তিগত রাগ, ক্ষোভ, আক্রোশ দেখেননি।
যেই রাজনীতি শহীদ জিয়া এবং বেগম জিয়া আমাদেরকে দেখিয়েছেন, সেই রাজনীতি বিনির্মাণ করা হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশের রাজনীতি।
সন্ধ্যায় শোক বইয়ে স্বাক্ষর করেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকে শোকসন্তপ্ত পরিবারবর্গকে সমবেদনা জানান তিনি। কার্যালয় থেকে বের হয়ে সাংবাদিকদের তিনি বলেন, আগামীতে দেশের স্বার্থে একসাথে কাজ করবে বিএনপি জামাত। সুন্দর দেশ গড়তে মিলেমিশে কাজ করতে অঙ্গীকারবদ্ধ জামাত।
ম্যাডাম যে ঐক্যের জায়গাটা পাটাতন যেটা তৈরি করে দিয়ে গেছে, তার উপর দাঁড়িয়ে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি। প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব।
শোক বইতে স্বাক্ষর করতে আসেন যমুনা গ্রুপের চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য সালমা ইসলাম। তাকে কার্যালয়ে স্বাগত জানান বিএনপি নেতা ও বাফুফের চেয়ারম্যান তাবিথ আউয়াল। বিএনপি নেতাদের সমবেদনা জানান সালমা ইসলাম। শোক বইতে স্মৃতিচারণ করেন দেশের জন্য খালেদা জিয়ার ত্যাগ, সংগ্রাম আর অবদানের ইতিহাস।
স্টেপ বাই স্টেপ ওনাকে অনেক কষ্ট, অনেক পদক্ষেপ ওনাকে নিতে হয়েছে, কিন্তু উনি পিছু পান হননি, উনি সামনের দিকে এগিয়েছেন। শুধু একমাত্র তিনি আপোষহীন ছিলেন। আমাদের দোয়া ছাড়া আর ওনার দিক নির্দেশনা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। উনি থাকলে কত ভালো হতো, আরও বেশি এই দেশ পেত। তো আমি মনে করি ওনার আদর্শকে সামনে রেখে আমরা এগিয়ে যাব প্রত্যেকে।
মানুষের এত ভালোবাসা রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান খালেদা জিয়ার প্রাপ্য ছিল বলে মনে করেন আগতরা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় আঞ্চলিক নেতাদের উপস্থিতি প্রমাণ করেছে সার্কের চেতনা এখনও জাগ্রত এবং বহাল, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জানাজায় অংশ নিতে আসা আঞ্চলিক নেতাদের সঙ্গে সাক্ষাৎকালে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন। জানাজায় অংশগ্রহণের পর পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক এবং নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়াও শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী তার সাথে বৈঠক করেন। বৈঠকগুলোতে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশ 12 ফেব্রুয়ারি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সম্পূর্ণ প্রস্তুত। নির্বাচনের পর তিনি তার পূর্বের পেশাগত ভূমিকায় ফিরে যাবেন বলেও জানান ডক্টর ইউনূস।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম চলমান। বৃহস্পতিবার সকালে খুলনা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শুরু হয়। পরে খুলনা ১ আসনে ৩ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। এদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছিলেন দুজন, যাদের ১% ভোটারের স্বাক্ষরে গরমিল পাওয়া গিয়েছে। এছাড়া আরেক প্রার্থী গণ অধিকার পরিষদের GM রোকনুজ্জামানের প্রস্তাবকারী অন্য এলাকার ভোটার হওয়ায় তার মনোনয়নপত্রটি বাতিল করা হয়। আসনটিতে ১০ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা আসম জমশেদ খন্দকার। নাটোরের ৪টি আসনের বিপরীতে নির্বাচনে অংশ নিতে আগ্রহী প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। ৩৫ প্রার্থীর মধ্যে ৫ জনের মনোনয়নপত্র বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। এছাড়া প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় অপেক্ষমান রাখা হয়েছে ৭ জনের মনোনয়নপত্র। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে জেলার ৩৯ জন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। নরসিংদী ২ এবং ৪ নম্বর সংসদীয় আসনে বাদ পড়েছেন ৪ জন প্রার্থী। রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, জেলার ৫টি আসনের মধ্যে ২টি আসনে কার্যবিধি অনুযায়ী প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়। আবেদনপত্রের শর্ত পূরণ না হওয়ায় ৪ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। তবে তারা আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন বলে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। এদিকে ভোলা ২ আসনে যাচাই বাছাই শেষে ৯ প্রার্থীর মধ্যে দুজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ে জেলা রিটার্নিং কর্মকর্তা ডাক্তার শামীম রহমান এই ঘোষণা দেন। জানান, ১% ভোটার সমর্থন থেকে ১০ জনকে দৈব চয়ন করে সঠিক তথ্য না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী মহিবুল্লাহ খোকন এবং তাসলিমা বেগমের মনোনয়নপত্র বাতিল করা হয়। এছাড়া আবেদনে ত্রুটি থাকায় পটুয়াখালী ১ আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন মঞ্জু, পটুয়াখালী ২ আসনের গণ অধিকার পরিষদের হাবিবুর রহমান এবং খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ আইয়ুবের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে তারা প্রত্যেকে আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন। এদিকে চট্টগ্রামেও শুরু হয়েছে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম ১১ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ ৮ জনের প্রার্থিতা বৈধ ঘোষিত হয়েছে। বাতিল হয়েছে গণ অধিকার পরিষদের প্রার্থী সহ ৪ জনের। রাঙামাটিতেও ২ জনের প্রার্থিতা বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। যাচাই বাছাই চলবে ৪ জানুয়ারি পর্যন্ত, আপিল করা যাবে ৯ জানুয়ারি পর্যন্ত।
আইন কানুন আপনাদেরকে বোঝায় দেওয়ার পরও যদি কেউ আপনাদের এই আচরণবিধি লঙ্ঘনের চেষ্টা করে, আমাদের সরকারি যে নিয়ম কানুন আছে নির্বাচন পরিচালনার সেটার ব্যত্যয় হয়, তাহলে আমরা কিন্তু কঠোর হতে বাধ্য হব।
জাতীয় নির্বাচন এবং গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করবে অন্তর্বর্তী সরকার, আর সেজন্য সব ধরনের ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ক্যাবিনেট সভা শেষে আয়োজিত ব্রিফিংয়ে তিনি জানান, প্রেস সচিব বলেন যে আজকের বৈঠকে মোবাইল ফোন আমদানি শুল্ক 18.37% কমানো হয়েছে। কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই মনোনয়নপত্র দাখিল হওয়াকে ইতিবাচক হিসেবেই দেখছেন তারা।
নমিনেশন ফাইলিং নিয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কোথাও বিশৃঙ্খলা আমরা দেখি নাই, কোনো ক্ল্যাশ, কোনো ভায়োলেন্স দেখি নাই। হ্যাঁ, এবং নমিনেশন যে খুব কম পড়েছে তাও না, প্রতি কনস্টিটিউয়েন্সি অনুযায়ী গড়ে ৮ জনেরও বেশি পার্টিসিপেন্ট ক্যান্ডিডেট আছে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন কমাবে কিনা সময় তা বলে দেবে, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে এই সফরকে কূটনৈতিক বা রাজনৈতিক দৃষ্টিতে না দেখারও পরামর্শ তার। বলেছেন, প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ইতিবাচক ভাবমূর্তির কারণেই তাকে শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন দক্ষিণ এশিয়ার নেতারা। একে ইতিবাচক শিষ্টাচার বলেই মনে করেন উপদেষ্টা। এদিকে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে বেগম খালেদা জিয়ার অবদান ভারত সবসময় মনে রাখবে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নজর কেড়েছে পুরো বিশ্বেরই। দলমত ভুলে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ। শ্রদ্ধা জানানোর এই মিছিলে ছিলেন বাংলাদেশের উন্নয়ন অংশীদাররাও। সংক্ষিপ্ত সময়ের মধ্যেই ঢাকায় এসেছিলেন পাকিস্তানের স্পিকার ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ এই অঞ্চলের বিভিন্ন দেশের নেতারা।
এটাকে ওই ঠিক আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক, তারপরে আপনার রাজনীতি, সেই দৃষ্টিভঙ্গি থেকে না দেখাই উচিত হবে। তার মৃত্যুতে এবং তার যে অন্ত্যেষ্টিক্রিয়ায় সবাই প্রতিনিধিত্ব করবেন, অংশগ্রহণ করবেন, এটাই স্বাভাবিক এবং আমরা এটাকে সেভাবেই দেখি। আমি মনে করি যে এটা একটা অবশ্যই অবশ্যই একটা পজিটিভ জেস্চার সবার পক্ষ থেকেই যে এসছেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন।
বিশেষ করে ঢাকা দিল্লি সম্পর্কের চরম টানাপোড়েনে ভারতীয় প্রধানমন্ত্রীর শোক বার্তা নিয়ে পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্করের ঢাকা সফর নিয়ে নানা আলোচনা। প্রয়াত বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার সাথে কথা হয়েছে সরকারের আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। যদিও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়নি জয়শঙ্করের।
তার সাথে আমার যেটুকু কথাবার্তা হয়েছে সেটাতে আসলে রাজনীতি ছিল না, একেবারে নিতান্তই এই অকেশন উপলক্ষে এবং অন্য সবার সামনেই, কাজেই এখানে দ্বিপাক্ষিক বিষয় কোনো কিছু নিয়ে আমরা কথাবার্তা বলিনি।
দেশে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য ও তার কাছে নরেন্দ্র মোদীর শোকবার্তা হস্তান্তর ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন কাটানোর ইঙ্গিত কিনা তার অবশ্য জবাব দেননি তৌহিদ হোসেন।
এটার উত্তর আপনাদেরকে আগামীতে খুঁজতে হবে, আগামী দিনগুলিতে আপনারা দেখবেন যে কিরকম।
বৃহস্পতিবার দিল্লির বাংলাদেশ হাইকমিশনে প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে যান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রভাবশালী এই বিজেপি নেতা এ সময় শোক বইতে ঢাকা দিল্লি সম্পর্ক জোরদারে বেগম জিয়ার অবদান শ্রদ্ধাভরে স্মরণ করেন। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
নিম্নমানের বিয়ারিং প্যাড নকশার ত্রুটির কারণে মেট্রো রেলের বিয়ারিং প্যাড দুর্ঘটনা ঘটেছে। এই সংক্রান্ত তদন্ত কমিটি এই কারণ জানিয়ে বলেছে, এতে কোনো নাশকতা হয়নি। কমিটি বলছে, দুর্ঘটনায় পতিত বিয়ারিং প্যাড নিম্নমানের ছিল। এক্ষেত্রে দোষীদের বিরুদ্ধে মেট্রো রেল কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন এবং সেতু উপদেষ্টা।
রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে গত ২৬ অক্টোবর নিহত হন এক পথচারী। এ ঘটনায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটি রিপোর্ট দিল প্রায় ২ মাস পর। তদন্ত রিপোর্টে বিয়ারিং প্যাড দুর্ঘটনার বিভিন্ন কারণ তুলে ধরা হয়। যে বিয়ারিং প্যাড পড়ে গিয়ে পথচারী নিহত হয়েছে তা নিম্নমানের। বিয়ারিং প্যাড ঢালু অবস্থায় বসানো ও ফার্মগেট মেট্রো রেল অংশের নকশায় ত্রুটি রয়েছে। কার্ড অ্যালাইনমেন্টের জন্য পৃথকভাবে মডেলিং ও অ্যানালাইসিস করা হয়নি। ব্যবহার করা হয়নি মাস স্প্রিং ডাম্পার সিস্টেম। এতে ভাইব্রেশন কমানো সম্ভব হতো বলে মনে করে তদন্ত কমিটি। তবে কমিটি ঘটনার সাথে নাশকতামূলক কর্মকাণ্ডের কোনো যোগসাজশ পায়নি।
প্রাথমিক অনুসন্ধানে বিচ্যুত বিয়ারিং প্যাডের হার্ডনেস, কম্প্রেশন সেট ও নিওপ্রিন কন্টেন্ট প্রচলিত স্ট্যান্ডার্ড অনুযায়ী সঠিক ছিল না বলে কমিটির নিকট প্রতীয়মান হয়। তবে বিষয়টি নিশ্চিত করার জন্য দেশের বাইরের ল্যাবরেটরিতে আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে।
ডিজাইনটা কিছুটা ত্রুটিপূর্ণ মনে হয়েছে আমাদের কাছে এবং অতিরিক্ত কম্পনের সৃষ্টি হয়েছে, সেখান থেকে সম্ভবত বিয়ারিংটা পড়ে যাওয়ার ঘটনাটা ঘটেছে।
উত্তরা থেকে মতিঝিলগামী মেট্রো রেলে ১২ ক্যাটাগরির ৪,০০০-এর বেশি বিয়ারিং প্যাড রয়েছে। তদন্ত কমিটি এর মধ্যে দুর্ঘটনায় পতিত বিয়ারিং প্যাড সহ দুটি পরীক্ষা করে এর নিম্নমান পায়। এ অবস্থায় কমিটির কাছে প্রশ্ন ছিল বাকি প্যাডের মান ও ঝুঁকি নিয়ে। কমিটির প্রধান ও সেতু সচিব জানান, এতে যাত্রী চলাচলে কোনো সমস্যা নেই।
ঝুঁকির কথা যেটা বলছেন সেটার জন্য যেটা বলি, ইতোমধ্যে ডিএমসির পক্ষ থেকে কার্ভেচারে যেখানে যেখানে এটা পড়ার আশঙ্কা আছে সেখানে ব্র্যাকেট লাগানো হচ্ছে, যাতে করে এটা বিচ্যুত হতে না পারে।
দুইটা বিয়ারিং এর ভিত্তিতে ৪,০০০টা বিয়ারিং সম্পর্কে তো মন্তব্য করা সম্ভব না। বিয়ারিং তো এক্সট্রা নাই, বিয়ারিং এক্সট্রা থাকলে ওটা খুলে নিয়ে এটা রিপ্লেস করে করতে পারতো। এখন ওনারা বিয়ারিং আনতেছেন।
প্রসেস হচ্ছে স্যার।
মেট্রো রেলের নিম্নমানের বিয়ারিং প্যাড, নকশা ত্রুটি সহ ৫টি সুপারিশ করেছে তদন্ত কমিটি। রিপোর্ট যাচাই করে ব্যবস্থা নেওয়া হবে দোষীদের বিরুদ্ধে।
থার্ড পার্টি দ্বারা যখন এটা সেফটি অডিটের মাধ্যমে আইডেন্টিফাই করা যাবে, সেঙ্গুইন করা যাবে, তখন যে লায়াবল হবে অ্যাজ পার ল, সেই ব্যবস্থা ডিএমটিসিএল অবশ্যই নেবে।
কমিটির সুপারিশ অনুযায়ী যেভাবে মনিটরিং করা দরকার মনিটরিং করবে।
উপদেষ্টা জানান, মেট্রো রেল কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধি ও বিদেশি পরামর্শক থেকে স্থানীয় বিশেষজ্ঞদের কাছে প্রযুক্তি হস্তান্তর নিশ্চিতে চেষ্টা করছে সরকার।
সিস্টেম স্থাপন করতে হবে। সর্বোপরি মেট্রো রেলের কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধি, বিদেশি পরামর্শ নিকট থেকে স্থানীয় বিশেষজ্ঞদের।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
NEIR বাস্তবায়ন পিছিয়ে দেয় এবং মোবাইল ফোন আমদানিতে সরকার ঘোষিত শুল্ক হার প্রত্যাখ্যান করে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি ভবনে হামলা চালিয়েছে কিছু মোবাইল ফোন ব্যবসায়ী। বৃহস্পতিবার বিকেল 4টায় সংঘবদ্ধ হয়ে হামলা চালান তারা। এ সময় আগারগাঁয়ে অবস্থিত বিটিআরসি ভবনের মসজিদ এবং ভবনের সামনের অংশের কাঁচ ভেঙে ফেলা হয়। কর্মকর্তারা জানান, পূর্ব ঘোষিত NEIR বাস্তবায়ন হওয়ায় অবৈধ মোবাইল ব্যবসায়ীরা এই হামলা চালিয়েছে। এর আগে NEIR স্থগিতের দাবিতে বিটিআরসির বাইরে বিক্ষোভ করে মোবাইল ব্যবসায়ীরা। প্রশাসনিক এলাকায় এমন হামলা হলেও শুরুতে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর তাৎক্ষণিক উপস্থিতি দেখা যায়নি। প্রায় 30 মিনিট পর ঘটনাস্থল থেকে 26 জনকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের দায়ে জামায়াতে ইসলামের উপজেলা আমিরকে 10,000 টাকা অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার দুপুরে কামারখন্দ উপজেলায় বালুকোল ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জরিমানা করেন উপজেলা সহকারী কমিশনার আব্দুল্লাহ মামুন। তিনি জানান, সকালে 20 থেকে 25 জন নারীকে মাদ্রাসার শ্রেণীকক্ষে প্রজেক্টরের মাধ্যমে উঠান বৈঠক ও ড্রয়িং রুম বৈঠক করাচ্ছিলেন প্রতিষ্ঠানের প্রধান জামায়াত ইসলামের উপজেলা আমির মোহাম্মদ ইউসুফ আলী। এমন সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে গিয়ে অভিযোগের সত্যতা পাওয়া যায়। আইন অনুযায়ী প্রতীক বরাদ্দের আগে প্রচার চালানো যায় না, কিন্তু জামায়াতের উপজেলা আমির বৈঠকের আড়ালে প্রশিক্ষণ ও প্রচার চালাচ্ছিলেন বলে জানায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ছিল আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।